ইয়াল্লা তাল বাল কাল্লি বাল্লি সুগুল সালা এই পকুণ্ড ফিলিস্তিনিদের নিয়ে কি মুসিবতে পড়লাম। না পারছি আমেরিকার মন রাখতে, না পারছি নিজের গদি টিকে রাখতে, এদিকে জনগণ আবার কেঁপে গেল। সালা এখন বাধ্য হয়ে মিটিং এ অ্যাটেন্ড করতে হলো।
ইয়াল্লা মাফি মুশকিলা, মাত্র ইসরায়েলের সাথে জমজমাট ব্যবসাটা শুরু করলাম, এখন এই ঝামেলাটা আসতে হলো।
ঠিক আছে, মিটিং এ যাই সিদ্ধান্ত হয় না কেন, আমেরিকার স্বার্থের উপর যাতে কোনো ধরনের আঘাত না পড়ে। এই যে পুকুন্ডটা আবার চলে এসেছে।
ইয়া আইন আল আরব, আমাদেরকে রক্ষা করুন।
কেন কি হয়েছে বল?
কেন আপনাদের চোখ কি অন্ধ হয়ে গেছে? আমাদের শিশুদের আত্মচিৎকার কি আপনাদের কান পর্যন্ত পৌঁছায় না?
হ্যাঁ থাম থাম, পারবি না লাগতে যাস কেন?
হে ভাই আমার, কান্না করিস না, ওই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আবারও আসবে আবাবিল তোদেরকে রক্ষা করার জন্য।
হে আরবের বাদশা, 200 কোটি মুসলমান থাকা সত্ত্বেও যদি 80 লক্ষ ইহুদিদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার আবাবিলের অপেক্ষা করতে হয়, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আবাবিল আসবে আপনাদের মতো কিছু নামধারী মুসলমানদেরকে ধ্বংস করার জন্য।
এটা আমি কি করলাম? এখন যদি আমার দেশের জনগণ জানে তাহলে তো আমার গদি নিয়ে টান পড়ে যাবে। এ ভাই কিছু মনে করিস না, মাথাটা গরম হয়ে গেছিল। তোরা কিছু মনে করিস না, বিমান দিয়ে কিছু ত্রাণ সহায়তা তোদের এখানে পাঠাবো, আর নসিবে যা আছে তা হবে। আল্লাহ লেখুনি কখনো মিথ্যা হতে পারে না। তুই চলে যাক, তাতে আমরা বিমান দিয়ে ভরপুর ত্রাণ সহায়তা পাঠাবো, কি বলেন?
এই ত্রাণ দিয়ে আমরা কি করব যদি আমরা বেঁচেই না থাকি? ইহুদিরা আমাদের ভূখণ্ড দখল করে নিচ্ছে, পৃথিবী থেকে মসজিদুল আল আকসা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমাদের আমেরিকার সাথে কথা হয়েছে, তোদের নতুন একটা জায়গায় হস্তান্তরের ব্যবস্থা করে দিচ্ছি, আর ওই জায়গাটা ছেড়ে দে।
মাফি খালাস, তোদের এই পরাধীন দেশটা নিয়ে এত বাবার কি দরকার? আমাদের তো আরো 57টা মুসলিম স্বাধীন দেশ আছে।
পরাধীন? পরাধীন কাকে বলছেন? আমরা তো শত বছর ধরে ইসরায়েলের সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা ধরে রেখেছি। পরাধীন তো হচ্ছেন আপনারা, যারা নিজেদেরকে ইসরায়েল আমেরিকার দাসে পরিণত করেছেন। তাদের কথা ছাড়া আপনারা কিছুতেই করতে পারেন না। তাহলে আপনারা কিরূপে দাবি করতে পারেন আপনার একটি মুসলিম স্বাধীন দেশ?
লা মুশকিল, খালি বাল্লি সুগুল চল।
আপনাদের কাছে সাহায্য চাওয়া তো আমাদের জন্য বৃথা। তাহলে মনে রাখবেন, দেখা হবে হাসরের ময়দানে।
এদের কথা বাদ দেন, ওইগুলাতে এজন্যই তো কথা বেশি বলে দেখেই তো করে, বুঝেন না? তাহলে এখন ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করেন।
মাফি মুশকিলা, আমরা তো ইতিমধ্যে সবকিছুই করে ফেলেছি। কিছু সিনেমা হল খুলে বসেছি, নর্তকীদের জন্য ডান্স কনসার্টও খুলে বসেছি, আর এখন শুধু পতিতালয়টা খোলার বাকি রয়েছে।
ভালোই করেছেন, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের ইসরায়েল আমেরিকার সাথে কখনো সম্পর্ক নষ্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো করা যাবে না।
আসি আসি।
আচ্ছা ওকে, ভালো থাকবেন।